সাব্বিরের ব্যাটে যেন রান বন্যা কমছেই না। আগের ম্যাচে হাঁকিয়েছেন সেঞ্চুরি, আর এবার ছিয়ানব্বই বলে করলেন অপরাজিত একশো বাহান্ন। বারো চারের সঙ্গে ছয় হাঁকিয়েছেন নয়টি। লন্ডনে দুটি টুর্নামেন্ট খেলছেন সাব্বির, সেখানে সাদা বলে কুমিল্লা ওয়ারিয়র্সের হয়ে এমন পারফরমেন্স নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
প্রথমে কাউন্টি ডিভিশন লিগে লাল বলে দুর্দান্ত বোলিং ব্যাটিং, এরপর সাদা বলেও অসাধারণ সাব্বির রহমান। লন্ডনে এনসিএলে দেশি মালিকানাধীন দল কুমিল্লা ওয়ারিয়র্সের হয়ে খেলছেন তিনি, যেখানে আগের ম্যাচেই করেছিলেন ঝড়ো সেঞ্চুরি, আর পরের ম্যাচেও দেড়শো পারানো ইনিংস খেললেন তিনি। ছিয়ানব্বই বলে করেছেন একশো বাহান্ন রান, যেখানে বারোটি বাউন্ডারি আর নয়টি ওভার বাউন্ডারি হাঁকিয়েছেন সাব্বির। একশো আটান্ন স্ট্রাইক রেটের এই ঝড়ো ইনিংসের আগেও দুর্দান্ত পারফরমেন্স ছিল তার। আগের ম্যাচে আটষট্টি বলে খেলেন একশো দুই রানের ঝলমলে ইনিংস, একশো পঞ্চাশ স্ট্রাইক রেটে ব্যাট করেন, ব্যাট হাতে হাঁকান চোদ্দ চার, সাথে ওভার বাউন্ডারি হাঁকান মোট দুটি। তবে শুধু এই টুর্নামেন্ট নয়, একই সাথে দুই দুইটি টুর্নামেন্ট খেলছেন সাব্বির, সেটাও আবার এক ফরম্যাটের না। লাল বলের ক্রিকেটে সাব্বির খেলেন শনিবার আর রবিবার খেলেন সাদা বলের ক্রিকেটে। লাল বলের ক্রিকেটে সাব্বির খেলছেন ইংলিশ কাউন্টি লিগে, যেখানে কাউন্টি প্রিমিয়ার ডিভিশনের এক ক্লাবের হয়ে মাঠ মাতাচ্ছেন সাব্বির। সেই দলের হয়ে প্রস্তুতি ম্যাচে সত্তর রান করেন তিনি, তুলে নেন দুই উইকেটও। এরপর মূল ম্যাচেও দেখা যায় সাব্বির ঝলক, মূল ম্যাচে ছিয়াত্তর রান করেন তিনি। সাব্বিরের এই সদিচ্ছা ও পারফরমেন্স ভক্তদের আশা যোগাচ্ছে, যেখানেই খেলুক পারফরমেন্স করে সাব্বির ভালো ছন্দে আছেন। এর বাইরে দেশের ক্রিকেটে সুযোগ না হলেও সাব্বির বসে থাকেননি, যেখানেই সুযোগ পেয়েছেন খেলে যাচ্ছেন। সাব্বিরের এমন পরিশ্রম ও সদিচ্ছায় উপকৃত হতে পারে দেশের ক্রিকেটও।